আর একদিন পরই শেখ হাসিনার মামলার রায়, গণহত্যার দায়ে শেখ হাসিনা অভিযুক্ত হবেন নিঃসন্দেহে। কি রায় হবে, মৃত্যুদণ্ড নাকি যাবজ্জীবন কারাদণ্ড? এই নিয়ে একটা উত্তেজনা আছে। আরেকটা উত্তেজনা আছে, Awami League নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না। নভেম্বর মাসের হাসিনার বিরুদ্ধে রায়, ডিসেম্বরে তফসিল, তার এক মাস পরে নির্বাচন। খুব খেয়াল করেন, নভেম্বর থেকে ফেব্রুয়ারির প্রথম ভাগ বা জানুয়ারি, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। অনেকে শঙ্কা করছেন যে এই তিন মাসের মধ্যে, বিশেষ করে চলতি মাস এবং নভেম্বরে অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটবে, যে ঘটনায় অনেক রাজনৈতিক সিদ্ধান্ত পরিবর্তন হবে। কি হবে কেউ বলতে পারছে না। বিদেশি যে মোড়লরা, তারা কিন্তু থেমে নেই। কেন খলিলুর রহমানকে এখন দিল্লি যেতে হচ্ছে, এটা বড় প্রশ্ন। এই রাজনৈতিক প্রশ্নের মীমাংসা কিন্তু করতে হবে, নির্বাচন এবং শেখ হাসিনার বিরুদ্ধে রায়। বাংলাদেশের এখন যারা ক্ষমতাসীন আছে তারা এটাকে কিভাবে হ্যান্ডেল করছে তার দিকে নজর আছে শুধু ভারত না, পশ্চিমা বিশ্বেরও। হঠাৎ করে কেন যুক্তরাজ্যের মন্ত্রীর কাছে বলতে হলো যে Awami League নির্বাচনে অংশ নিতে পারবে না? তাহলে তারা প্রশ্ন করছে, তার প্রেক্ষিতেই ডক্টর ইউনূসকে বলতে হচ্ছে। ডক্টর ইউনূস এই কথা বলার পর পশ্চিমা বিশ্বের তাদের অভিমত কি, অভিপ্রায় কি, সেটা হয়তো বোঝার চেষ্টা করছে। খুব বেশি যদি চাপ আসে পশ্চিমা বিশ্ব থেকে, যেভাবে শেখ হাসিনা ভারতের কারণে উপেক্ষা করতে পেরেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে উপেক্ষা করতে পারবেন? এটা একটা বড় প্রশ্ন। অনেকে মনে করেন যে ডক্টর ইউনূসের সাথে পশ্চিমাদের যে ধরনের দহরম মহরম, তাতে ডক্টর ইউনূসের পক্ষে এই বিশেষ করে নির্বাচনে আওয়ামী লীগকে উপেক্ষা করা বেশ কঠিন। খেয়াল করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন শুধু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকার কারণে, কিন্তু Awami League নিষিদ্ধ বা পরবর্তীতে জামাত বা এনসিপির যে দাবি, সেই দাবি অনুযায়ী জাতীয় পার্টি বা চোদ্দ দল নিষিদ্ধ করার ব্যাপারে কোনো আলোচনা কিন্তু নেই বা সেরকম কোনো সিদ্ধান্ত দিচ্ছে না। এটারও কারণ আছে। কারণ আপনি একে একে নিষিদ্ধ করলে শেষ পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্র নিয়ে প্রশ্ন উঠবে যে বাংলাদেশে কি ধরনের গণতন্ত্র হচ্ছে, গণতন্ত্রের নামে কি এটা আরেক ধরনের ফেসিবাদ তৈরি হচ্ছে কিনা, এই প্রশ্ন আসবে। সুতরাং খুব কেয়ারফুলি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এগোতে হচ্ছে। এখনো আমরা জানি না পরিষ্কারভাবে যে চাপটা কোন দিক থেকে আসছে। কিছু আলামত পাচ্ছে যুক্তরাজ্যের মন্ত্রীর বাংলাদেশে আসায় ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করা এবং ওই প্রশ্নটা উত্থাপন করা যে Awami League নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। ভারত একটা বড় ফ্যাক্টর, যতই আমরা মুখে মুখে বলি না কেন, ভারতের চাপ যদি আসে, সে ভারত তো শুধু চাপ দেয় না, ভারতের সাথে অনেকগুলো শক্তি যুক্ত থাকে। তো ফলে Awami League নির্বাচনে অংশ নিতে পারবে কিনা, শেখ হাসিনার যে রায়, সেই রায়ের গভীরতা কতটুকু হবে, অনেকগুলো প্রশ্ন এখানে আছে বলেই আজকে খলিলুর রহমানকে যেতে হচ্ছে দিল্লিতে এবং সেখানে অজিত দোভালের সঙ্গে কথা বলবেন। এগুলোর ফয়সালা কিভাবে হবে, কোন পরিস্থিতি সামনে আসছে আমরা কেউ জানি না, কিন্তু চাপটা কিন্তু আসছে। খেয়াল করেন, ঠিক এই সময়ের মধ্যেই চিকেন নেক্স বাংলাদেশের সীমান্তবর্তী তিনটা সামরিক ঘাঁটি করে ফেললো ভারত, এমনি এমনি করলো। এটা অবশ্যই একই সঙ্গে চীনকে বোঝানো, কিন্তু এটার মূল লক্ষ্যটা কিন্তু বাংলাদেশ। তো সুতরাং চাপ বাড়ছে, এই চাপটাকে কে কিভাবে নেবে? দেখেন, বড় রাজনৈতিক দল বিএনপি কিন্তু এইসব বিষয়ে নীরব আছে, কারণ তারা জানে যে অনেকগুলো মৌলিক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলি সাথে যদি এখন আপোষ করে বিএনপি, যদি বলে হ্যাঁ নিষিদ্ধ হোক, এটা হোক, ওইটা করা হোক, তাহলে কিন্তু বিএনপিও কিন্তু বেকায়দায় পড়বে। কারণ বিএনপি হচ্ছে ক্ষমতামুখী দল এবং সম্ভাব্য সরকার গঠন, ক্ষমতায় আসা সবকিছু বিএনপিকে ঘিরে কিন্তু সব চিন্তা ভাবনা আবর্তিত হচ্ছে। ফলে বিএনপিও কিন্তু এইসব প্রশ্নের চুপচাপ আছে অথবা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এই দায় দায়িত্বকে এড়াতে পারবেন কিনা, যে আওয়ামী লীগের যে দুইটা চ্যালেঞ্জ, আওয়ামী লীগকে ঘিরে দুইটি চ্যালেঞ্জ, রাজনৈতিক চ্যালেঞ্জ, এক হচ্ছে শেখ হাসিনার বিচার, রায় এবং নির্বাচনে অংশগ্রহণ। এই দুইটা ইস্যুতে অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার কি পজিশন নেয় তার উপরে কিন্তু নির্ভর করছে আন্তর্জাতিক বিশ্বের চাপটা কি পরিমাণ হবে। এখানে যদি একটা মাঝামাঝি অবস্থান নেয়, যেমন মৃত্যুদণ্ডের বদলে যদি একটা যাবজ্জীবন কারাদণ্ড হয়, তাহলে হয়তো এটাকে প্রতীকী একটা রাজনৈতিক দণ্ড হিসেবে গণ্য করা হবে। যদি মৃত্যুদণ্ড ঘোষণা করা হয় তাহলে ভারত তো বেকায়দায় পড়বে। ফলে ভারত কোনোভাবে চাইবে না যে একটা মানে একদম এক্সট্রিম পর্যায়ে কোনো রায় হোক। আবার নির্বাচনে একেবারে Awami League আসবেই না, তাহলে সেই নির্বাচন নিয়ে বিতর্ক হবে, সেই সরকার, ভবিষ্যৎ সরকার নিয়ে প্রশ্ন আসবে। সুতরাং এটার ক্ষেত্রেও হয়তো একটা পরিস্থিতি তৈরি হতে পারে। যদি সরকার তার অবস্থানে অটল থাকে তাহলে এমন কিছু অপ্রত্যাশিত ঘটনা ডিসেম্বরের মধ্যেই ঘটবে যেখানে নির্বাচনটা অসম্ভব হয়ে উঠতে পারে বলে অনেকে আশঙ্কা করছে। আমি এই কথা বলবো না যে ঘটবেই, কিন্তু জনমনে এই বিষয়গুলো কিন্তু আলোচনা আছে। যারা নীতি নির্ধারণী পর্যায়ে অনেকেই কিন্তু সেটা মনে করেন যে নভেম্বর মাসের বিশ বাইশ থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত একটা সংকটকাল অতিক্রম করবে বাংলাদেশ। যে কোনো দিকেই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি মোড় নিতে পারে বলে অনেকে মনে করছেন। দর্শক।